মোনাজাতের শুরুতে কি পড়বেন, মোনাজাতের মধ্যে কি পড়বেন, শেষে কি পড়বেন, এবং এমন একটি ইসমে আজম রয়েছে যে ইসমে আজমটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার দোয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আর এমন একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি যদি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, যিনি সারা দুনিয়ার মালিক আমাদের আল্লাহ, তার কাছে যদি চাই তাহলে তিনি খুশি হয়ে যান, আর যদি না চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমরা যে নামাজ পড়ি এই নামাজের মধ্যেও দোয়া রয়েছে। সে দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। নামাজের মধ্যে আরও দোয়া রয়েছে, দুই সেজদার মাঝখানে আপনি বসে একটি দোয়া পড়তে পারেন, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এর জন্য বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত আপনি চাইবেন তত বেশি খুশি হবেন। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি চান বারবার তাহলে সে অসন্তুষ্ট হয়, সে বিরক্ত বোধ মনে করে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত আপনি বেশি চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি খুশি হন এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বেশি বেশি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যত ধরনের নেক কাজ করেন এগুলো হলো ইবাদত। তেমনিভাবে আপনি যদি দোয়া করেন এটাও কিন্তু ইবাদত হয়, সব হয়। আপনি যে দোয়া করেন নিজের জন্য এবং অন্যের জন্য, এগুলো সবকিছু ইবাদতে শামিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ অর্থাৎ মূল। আপনি যদি ইবাদত করে দোয়া না করেন তাহলে সেটা অসম্পূর্ণ থেকে যায়। এজন্য আপনি ইবাদত করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি দোয়া করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। এজন্য তার কাছে বেশি বেশি চাইবেন। তেমনিভাবে আপনি যদি কোথাও কর্মরত থাকেন, আপনার একটি বেতন ধার্য করা রয়েছে, আপনার যে বেতন ধার্য করা রয়েছে সেই বেতন আপনার হয় না, আপনার আরও টাকা দরকার হয়। তো আপনি আপনার অফিসের বসের কাছে যদি আপনি না বলেন তাহলে সে তো বুঝবে না। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, বুঝেন, দেখেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি চান যে হে আল্লাহ আমার টাকা দরকার, আমার পয়সা দরকার, আমার সম্মান দরকার, আমার নেক স্ত্রী দরকার, নেক সন্তান দরকার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর আরও বেশি খুশি হয়ে যান এবং ওই জিনিসটা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আরও দ্রুত দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কীরকম দোয়া করলে তিনি খুশি হন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা ফাতিহার মধ্যে আমাদেরকে সেই দোয়া করার নিয়ম শিখিয়ে দিয়েছেন, কিভাবে তোমরা দোয়া করবে। আপনি সূরা ফাতিহার দিকে যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন সূরা ফাতিহার প্রথম অংশের মধ্যে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং শেষ অংশে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া। তাই আপনি কিভাবে মোনাজাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন সেটা কিন্তু এই সূরা ফাতিহার মধ্যে যদি আপনি লক্ষ্য করেন তাহলে সেটা আপনি দেখতে পারবেন। আপনি যদি দুনিয়াতে কাহার কাছে কোনো জিনিস চান তো সর্বপ্রথম যদি তার একটু প্রশংসা করেন তাহলে সে অনেক খুশি হয়ে যান এবং আপনাকে সেই জিনিসটা অনেক খুশি মনে আপনাকে দিয়ে দেন। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যদি আপনি সর্বপ্রথম প্রশংসা করেন, হ্যাঁ আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার, আপনি সারা বিশ্বের পালনকর্তা, আপনি অত্যন্ত দয়াবান দয়ালু এবং আপনি কিয়ামত দিবসের মালিক, এরকম যদি তার প্রশংসা করতে পারেন এবং তার বরত্বের কথা বলে আপনি দোয়া করতে পারেন, আল্লাহ আপনি সবচেয়ে শক্তিশালী, আমাদের কোনো শক্তি নেই, আপনার কাছে আমরা যা চাই আপনি সব কিছু আমাদেরকে দিয়ে দেন। তাই এভাবে বলে আল্লাহ রাব্বুল আলামিনের যদি আপনি প্রশংসা করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি হয়ে যাবেন এবং চাওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবে। এই জন্য আপনি মোনাজাত শুরু করে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যদি প্রশংসা করতে পারেন তাহলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করেই নেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি মোনাজাত করার জন্য যখন হাত তুলবেন তখন আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন বলেও শুরু করতে পারেন, বা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম বলেও শুরু করতে পারেন, বা আল্লাহুম্মা আমিন বলে আপনি শুরু করতে পারেন। তারপরে সর্বপ্রথম যে দোয়াটি পাঠ করবেন, গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া, এই দোয়াটি যদি আপনি বিশ্বাসের সাথে আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যে দোয়াটি পড়ার কারণে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে আদম আলাইহিস সালাম এভাবে এই দোয়াটি পড়ছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে আদম আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার দোয়া কবুল করে নিলেন এবং তাদেরকে মাফ করে দিয়ে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে একত্রিত করে দিলেন। সুবহানাল্লাহ। তা আপনি যদি এই দোয়াটি দৃঢ়তার সাথে পূর্ণ বিশ্বাসের সাথে যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনার জীবনের সমুদায় গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এভাবে যদি দোয়ার মধ্যে বলতে পারেন, হে আমাদের রব, আমি আমার নফসের প্রতি জুলুম করে ফেলেছি, আমাকে আপনি মাফ করে দেন, আমার উপর আপনি রহম করুন, আর আপনি যদি আমার উপর আর আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার উপর রহম না করেন, তাহলে আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব, তাই আমাকে আমার জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। তারপরে যে দোয়া পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব ধরনের কল্যাণ আপনাকে দান করবেন। দুনিয়ার কল্যাণ বলতে কি বোঝানো হয়েছে? দুনিয়াকে আপনাকে সম্মান দান করবেন, মর্যাদা দান করবেন, টাকা পয়সা দিবেন, রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন, নেক স্ত্রী দেবেন, নেক সন্তান দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াতের মধ্যে বরকত দান করবেন। এগুলো হলো দুনিয়াবি কল্যাণ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আখিরাতের কল্যাণও দান করবেন। আখিরাতের কল্যাণ হলো কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সে আরশের নিচে স্থান দান করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমলনামাটা ডান হাতে পৌঁছে দেবেন এবং হিসাব নিকাশ সহজ করে দিবেন এবং মিজানের পাল্লা যখন কায়েম করা হবে তখন ডান পাল্লা আল্লাহ রাব্বুল আলামিন ভারী করে দিবেন এবং অতি সহজে আপনাকে পুলসিরাত পার করার সুযোগ করে দিবেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। তাই এই দোয়াটি এমন, এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেও কল্যাণ দান করবেন এবং আখিরাতেও কল্যাণ দান করবেন এবং জাহান্নামের আগুন থেকে আপনাকে চিরতরে মুক্তি দান করবেন। তো সেই দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আমাকে দুনিয়াতে যত ধরনের কল্যাণ রয়েছে সেই কল্যাণ আমাকে দান করুন। ওয়া ফিল আখিরাতি হাসানা, আর আখিরাতের যত ধরনের কল্যাণ রয়েছে সেই কল্যাণ আমাকে দান করুন এবং জাহান্নামের সেই ভয়ানক শাস্তি থেকে, আগুন থেকে আমাকে রক্ষা করুন। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন তাহলে দুনিয়া ও আখিরাতের সব ধরনের কল্যাণ আপনাকে দান করবে। এরপরে যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দান করবেন। যে দোয়াটি মুসলিম মিল্লাতের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাঠ করছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই আয়াতের অর্থ, হে আমাদের রব আমাকে নামাজ কায়েমকারী বানান এবং আমার বংশধর যারা হবে তাদেরকেও আপনি নামাজ কায়েমকারী বানান। এই দোয়াটি যদি আপনিও পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও নেক সন্তান দান করবেন। এরপর যে দোয়াটির কথা বলবো সেই দোয়াটি যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার পিতামাতার সমুদায় গুনাহ এবং আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সকল মুমিনদের হিসাব নিকাশ সহজ করে দিবেন। সেই দোয়াটি হলো রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আমাদের রব আমার পিতা মাতাকে মাফ করে দিন এবং যত মুমিন রয়েছে সকল মুমিনদের হিসাব নিকাশ কাল কিয়ামতের ময়দানে আপনি সহজ করে দিন। সুবহানাল্লাহ। এরপরে যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শিখিয়ে দিয়েছেন। পিতা মাতার জন্য আপনি যদি এই দোয়াটি করতে পারেন তাহলে তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে তাদেরকে চিরস্থায়ী নাজাতের ফয়সালা করে দিবেন। এই দোয়াটি হলো আমাদের সকলের সুপরিচিত দোয়া। আর দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে যদি তাদের জন্য দোয়া করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাদেরকে চিরস্থায়ী নাজাতের ফয়সালা করে দিবেন। এই জন্য পিতা মাতার জন্য আপনি বেশি বেশি দোয়া করবেন। এরপর এমন একটি দোয়ার কথা বলবো, এমন একটি ইসমে আজমের কথা বলবো যে ইসমে আজম পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার সাথে সাথে কবুল করে নেবেন। সেই ইসমে আজমটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমটি যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া মুহূর্তের মধ্যেই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।